কি হইছে? এই যাও কি যাও কি
ইনো তো বেটা নানচো কেনে তুমি গরম আছে আর আমাই মাটি কেনে
তোমারে জানো নি কি হইছে? তোমারে ভূতে ধরে লাইছি, বুঝছো নি?
এটা কি তোমার তো শরম নাই তা বেটা কেন আনছো গরম আছে আর মেসা একজন আমারে তুই কিলা দেখলা ইয়া কাপড় ঠিক কি লাগালে আমার
ইয়াল্লাহ ইয়াল্লাহ, না যাও কি তুমি ওখানে, আমি নমাজ যাইতাম, আমি নমাজ যাইতাম, আমি নমাজ যাইতাম, আমি নমাজ ওই নমাজ যাই মুগি, নমাজ যাই মুগি, নমাজ যাই মুগি, তুমি যাও কি, আমি নমাজ যাই।
নামাজও এটা কি দেখো তুমি? আল্লাহ তুমি আসলে নামাজ না। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ, উন্ডানি আপনি নামাজ পড়েন না কেন?
আমি নামাজ পড়ি না, তোমার সমস্যা কিনা? তোমার নামাজ তুমি পড়ো।
আমি তো পড়লাম, নামাজ পড়লে কত শান্তি, এটা আমি আপনারে কিলা বুঝাই? আপনিও শান্তি পাইবা। একবার নামাজ পড়ুকা আর আল্লাহর ডাকুকা, কোনো অভাব অনটন থাকে না। আপনি কাজ করুন, নামাজটা পড়েন দয়া করি।
আচ্ছা তোমারে আমি কোন দিক দিয়া কমতি রাখছি? হ্যাঁ, খাইতে দিলাম না, ফিনতে দিলাম না, কিতা সব তো ঠিক আছে, তো অত রাম মাথো ওখানে আমি বুঝলাম না কিচ্ছু।
খালি টাকা পয়সা আর খানি বনি থাকলেও কি তার সুখ নেই। আমার একটা কথা শুনুন আপনি, আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়ুন, দেখবানে আল্লাহ আমরা করে রহমত দিবা, আর আল্লাহ তোমারা আমার ডাক কবুল করবা। তোমারা আমার ডাক কবুল করলে ও তো বাচ্চা কাচ্চার মুখ দেখতাম পারি আমরা।
বাচ্চা কাচ্চা আল্লাহ দিরা নাতে আমি কিতা করতাম?
আপনি এখনো বুঝুক, নামাজ বন্দি করুক, দেখবানে আপনার মনে শান্তি থাকবো, খালি করে রহমত আইব, আর আমরা আশা আল্লাহ পূর্ণ করবা।
খালি জ্ঞান মাত, খালি জ্ঞান দেও।
শুনুক, সময় থাকতে এখনো শুনুক, ওই সময় ওই বুঝবা কিতা করতাম রে আল্লাহ, আমি তাই কিলা বুঝাইতাম। আমি নামাজ বন্দিকে করি আর আমার স্বামী আল্লাহর ডাকুন না, কাজ করি। আমার বোন দিয়ে একটু ফোন দিই।
হ্যালো, ওই আমি তোর দুলাভাইয়ের কথা আর কইস না রে বোন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি, কত আল্লাহরে ডাকি, আল্লাহ তো আমার ডাক কবুল করেন না। হয়তো আমার জামাইয়ের দোষে আমি খালি একলা আল্লাহরে ডাকলে হইব নি, তাই তো আল্লাহরে ডাকুন না। তুই বোন যে চিনস না নি, ওই নাকি বুঝাইতে কি তা কম বুঝাইরাম নি, মানুষটা শুনই না। বুদ্ধি কিতা বুদ্ধি, ও তো বুঝাইয়া মানুষটারে পারলাম না, আর এখন বুদ্ধি। আচ্ছা কোসাই, হ্যাঁ হুম হুম আচ্ছা পারমু পারমু হুম হুম আচ্ছা রে বোন, আচ্ছা আমার জামাইটা নামাজ পড়ানি লাগে, যেটা করা লাগে আমি করবো, আমি বুঝলাম। আচ্ছা আচ্ছা দেখি তোর বুদ্ধিটা খামো লাগিনি, বুদ্ধি তো খারাপ নাই, দেখি চেষ্টা করিয়া যদি আল্লাহরে আমার জামাইটা এখন।
ভাই আজ তো উত্তরগাঁও যাত্রা যাইতা নি,
সে তো যাওয়া লাগে।
তে যাইতে না নি? ও তে যাই মুভি না কিতা আর ইনো সুন্দর সুন্দর ফুরি নেইব না নি? তে তো হইছে মজা হইব আজ না কিতা কো, আজ বড় ফুর্তি হইব।
ওই জিতলি ভাই, তে তো যাওয়া লাগে, যেতে না নি? বাবা শিল্পী কে কে আইবা বাবা?
শিল্পী তো বহুত বড় বড় শিল্পী হল আইবা আজকে।
ও তে তো যাওয়া লাগবো রে বাবা, কিতা যাইতে না নি?
তো যাইতেই হইব যাত্রা।
লেটি যাইব নি সুন্দর সুন্দর।
হয় হয় যাত্রা মানুষ তো বেটা লেডিস
তে তো হইছে।
হ্যাঁ তে তো হইব রে বাবা।
তাইলে আমরা সব যাই গিয়ে একলগে মিলিয়া।
যাইতে এক কাম করিও তোমরা, আমি গিয়া বাড়িত বাতও খাইয়া রেডি হই, আর তোমরা সব দিন আইও বাড়ি বাই দি বাড়ি বাই দিলে আমার ডাকিয়া নি বাইক একলগে যাইম গিয়া, আর ঘরে কইয়া আইম আমি এইতে লেট হইব, বুঝছো নি?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আইও সকাল,
উঠি যাই না কিতা?
হয় চলো
আইও, লেট করো না সকালে।
ভাই আমরা সব যাই।
তোমরা যাও কি, আমি যাইরাম গো বাড়ি,
আচ্ছা
যাই আর কিতে। হ্যাঁ
তোমরা বাড়ি বাই আইও। হ্যাঁ
আচ্ছা, তে লেট করো না।
আচ্ছা আচ্ছা।
ওকে। সোনা বন্ধু রে কই গেলা? সাইডটা বাদ আনো যাই। আহ ও কই গেলা? তাড়াতাড়ি সাইডটা বাদ আনো সাইন। আজকে যাত্রা একবারে চাকা না কইব যাইতো শুনানি সকাল সাইডটা বাদ লই আর শুনো রাইতে আইতে আমার দেরি হইব বুঝছো নি? তুমি খাইয়া ঘুমাই রইও, আর সাইডটা বাদ সকাল লো সাইন।
তুই কে?
সেই গুই মাতে এই বেদ বলা খান। আমি সে মানে আমি যতদিন ধরে সংসার করা তুমি না মাতো কেন?
তুই কে? তুই কে? তুই কে?
আমার ঘর আমি তাড়াতাড়ি
তুই কে?
তোমার কি হইছে?
স্যার, আরে স্যার, মারি উঠে আমি।
ও আল্লাহ, এগুলো কি হইল? আরে তোমার না বউ। এই কি হইছে তোমার? আল্লাহ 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 আল্লাহ।
এই তুই রে
এই নো, তোমার কি হইছে একটা ধরি? এই
স্যার, তোরে মাইলে আমি স্যার।
আরে তোমার কি হইল একটা ধরি গো?
তুই একবার সারিয়া দে, আমি তোরে কিতা করি।
ইজ্জত আলী ভাই কেন আছে রে?
ও ভাই রে ভাই, ভাই ভিতরে আইও।
কি হইছে ভাই? কি হইছে রে ভাই?
ও রে ভাই, তোর বাপি কিতা করে?
এই
ইতর ভাবিরে তো লাগে বুতে ধরছে রবু। তুমি কিতা করাই ইনা বইয়া লাভ নাই তো।
দূরা রে
ওই তোমরা যাবে বালা কোন মোল্লা লই আও।
স্যার, উপরে বাড়ি স্যার।
এই রে, এই যা রাজি এই যা, এই বেচারা
ওই জিও বালা কোন মোল্লা লই আও ভাই। তো বুতে ধরছে রবু।
দূরিয়া যাও, দূরিয়া যাও, দূরিয়া যাও।
ইয়া ইতর খারাপ বেতনি লাগে রো ধরছে। ও বেটি কত আমলদার এগো মানুষ দেখা।
এই কিতা মাতস?
ই আমলদার বেটি কুতো
ভাইলা দরিয়া রশিদি বান্ধিলাই।
তুই কিতা মাতস?
হুজুর আপনার তো কে ভাই না কোন বালা কোনি
এই কেনে কিতা হইছে?
ইজ্জত আলী ভাই বলবো বুঝতে ধরেছি আমার লগে আও আপনি জলদি জলদি জলদি।
ও কিতা কও এটা? আসানি আচ্ছা আটো
ঘুমাতে বেটাইন ফালাই দিবাই নুকে রে।
এ না না, এরে না না
ভাই রশিদি বান্ধিলে, রশিদি বান্ধিলে।
এই কিতা মাতস?
রশি লো বাবা, রশি লইয়া বান্ধিয়া তো বাবা।
ও ধরো, ও না নি, ও না সাইটে আনি, ও না
স্যার আমার একবার উতরে আমি কিতা করতাম। এই তোরা নষ্ট করে রে, তোরা নষ্ট করে।
এই রাখ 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 রাখ, তো আপনি ধরিস না। এরে এরে নো, এরে তোমারে কই ও বারে ভাই,
এ তুই খালার মাতস।
এরে
মিয়া সাহেব লইয়া আইরা, তুমি খান দিও না বাবা, খান দিও না, বাবি ঠিক হয়ে দিবা। ও মিয়া সাহেব আইছেন, লইয়া আইছেন মিয়া সাহেব লই।
হুজুর হুজুর হইছে হুজুর, আমার বউ
এই গুগে লগাইবে আইছো নয়।
কিতে হইছে কিতে হইছে? ওই ওই তুবা তুবা,
এই মোল্লা স্যার আমারে,
হুজুর ওগুতারে ছাড়ো না।
এই আমারে আর ফোদিস না।
ওই তুই যাইবেই করে সারিয়া না ব্যবস্থা করতাম।
না হুজুর, ব্যবস্থা করা লাগতো না, আমি যাইমু, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? খ তোর কিতা শর্ত?
হুজুর, আমি আপনার কথা রাখমু, আমি তাইরে ছাড়ি দিমু, কিন্তু তাই তাই জামাই গর্দনা তুটমু।
উমাই আল্লাহ হুজুর এ ব্যবস্থা করুক। ইগুই কিতা হুজুর, আমার ঘটনার কিতা লাগি উঠতো, আমার ঘটনার কিতা লাগি তোর আল্লাহ দয়ে দিলাম লাগি, আমি সহজ সরল মানুষ।
স্যার,
ওই কিতা হস তুই তাই জামাই করতে খানে উঠতে?
আমি তো ইসলামের উদ্দেশ্যেও এ বাসত নামাজ পড়ে না, আর ও দিনে আরো আসছা একবার স্যার আমি আরো দৌড়ি একবার।
ইয়াল্লা রে ভাই, আল্লাহ রে ভাই, ইয়াল্লা
আমি তার বউ শরীরে বেশি সময় থাকতে পারতাম না।
ও যদি চেষ্টা করো কা, ও চেষ্টা করো কা,
ইগো পাঁচক নামাজ পড়ে, ইগো শরীরে ঢুকি আরো আমার জ্বালাতাইশ করে একবার তাদের গর্দনা তুলে ধরি।
কররাম ব্যবস্থা কররাম।
আল্লাহ এটা তো কিলো রে, আমি ওখানে নামাজ পড়বো। এটা তো কিলো তো কিলো তো কিলো, ও নামাজ পড়লাম, ও নামাজ পড়লাম, তেমন তুমি ছাড়িয়া যাও কি?
পাপ করস, পাপ করে তুই মিশা মাতস।
না হুজুর আমি নামাজ পড়বো, আল্লাহর দয়া করে নামাজ পড়বো, নামাজ পড়বো, দেবো তো যাই তো কি ব্যবস্থা করো কেউ হুজুর। ও আমি
ওই এতক্ষণ নামাজ পড়বো কিতা করবে?
এ মিশা মাতি খালি আপনি যাইবা আর আমি যাইব কি তার বউ শরীর থাকি, ওই সময় থাকি আর পড়তো না।
না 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 হুজুর, এ এটা তো কি নাই দিবে, এই তো কি নাই, তো কি কইবে, তো কি তো কি তো কি হুজুর আমি তোকে দিতে যাচ্ছি, নমাজ লাগিয়ে দিতাম নি, নমাজ নমাজ আজান হয়ে গেছি, আজান হয়েছে না রে আমার
নামাজ পড়ার নিয়ম কানুন লাগে, অজু করছনি?
না হুজুর আচ্ছা তে পড়ে দিব। ও আমি নমাজ পড়বো, তোকে দিতে যাচ্ছি, নমাজ পড়বো, নমাজ পড়বো আমি,
যদি একথা রাখে না আমি
খোদার কসম হুজুর আমি নমাজ পড়বো।
এখন নামাজ পড়বো, তুই যাইতে নি না যাইতে নাই?
যাইমু, কিন্তু আমার এক শর্ত আছে।
ওই আল্লাহ খালি শর্ত দেয় কি তারে
কিতা শর্ত?
যদি এ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে তাইলে আমি আবার ইয়া তার গর্দনা ধরমু।
কিতাবা শুনছনি?
আমি বলবো
আমি
নামাজ পড়বাই নি পাঁচ ওয়াক্ত?
হুজুর, আল্লাহ দোয়া করবো। জি জি জি
আমি তার খান্দা খাসাক থাকমু, তার বাড়ির সামনের আমর গাছের উপর ডালো থাকমু।
জি
আমারে তখন মোল্লা তুমি সরাইতে আর পারতাই না।
আল্লাহ
আচ্ছা তে হে নামাজ পড়ব করতে তুই ওখান যা কি আর নাই না গেলে তোরে বন্দি করে দিমু।
হুম হুম হুম।
আল্লাহ আল্লাহ গেছে নি হুজুর? হুজুর গেছে নি? আমার বন্ধু কি ধরছে, আল্লাহ জানে। নমাজ পড়তাম কি আবার?
গেছে কি গেছে কি?
ও হুজুর আমি তো আজান দিলেই বা নাকি এখন?
আজানোর টাইম হইবার একটু বাদে তুমি নমাজ সারিও না, নমাজ পড়িও পাঁচ ওয়াক্ত।
ও ওখান যাই মুগি, ওখান যাই মুগি। জয় করো হুজুরে নিয়ে দিও। তোমার কি হইছে?
তে আর আমি যাইরাম কি?
তোমার কি হইছে?
হুজুরে নিয়ে দিয়ে
নতু বেটা এখানে
তোমার কি হইছে? এই যাও কি যাও কি,
নতু বেটা নানচো কেন তুমি গরম আছে আর আমাই মাটি কেনে
তোমার জানো নি কি হইছে? তোমার ভূতে ধরে লাইছি, বুঝছো নি?
এটা কি তোমার তো শরম নাই? তা বেটা কেন আনছো গরম আছে আর মেসা হয়ে চলো আমারে তুই কিনা দেখলা ইয়া কাপড় ঠিক কি লাগে না আমার
আল্লাহ আল্লাহ, না যাও কি তুমি ওখানে? আমি নমাজ যাইতাম, আমি নমাজ যাইতাম, আমি নমাজ যাইতাম, আমি নমাজ ওই নমাজ যাই কি নমাজ যাই মুগি, নমাজ যাই মুগি, তুমি যাও কি?
নামাজু এটা কি দেখো তুমি? আল্লাহ তুমি আসলে নামাজ না। আল্লাহ
আমি নমাজ যাই।
আল্লাহ আমার জামাইরে তুমি হেদায়েত করছো।
দেখছেন নি তুমি তাই নমাজ না পড়ার কারণে জিনে ধরছে। ইলা নমাজ রোজা না রাখলে জিন ভূতে সাতায়। তোমরা পাক পবিত্র থাকিও আর নমাজ রোজা করিও, বুঝছো নি?
জয় ইনশাআল্লাহ আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ আজকে।
ওই তে আমি যাইরাম কি, নমাজ নমাজ পড়িও।
জয় জয় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো হইছে, ওখান থেকে নামাজ রে ভাই সবাই নামাজ পড়িও বুঝছো নি? হাত মিলাও রে ভাই, হাত মিলাও। আইদা যাত্রা গান বান ইতা রে ভাই আর জীবনে না, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আয়ো আয়ো আয়ো, চা কোটা রে রে আয়ো আয়ো।
হ্যালো, খবর লইতে কই রে? আর কইস না, তোর বুদ্ধি তো কামো লাগি গেছি। তুই যদি এই সময় উপস্থিত থাকতে গীতা যে আস্তে আস্তে বললো না, গীতা যে দেখলে অনেক তোর দুলাভাই যা কাণ্ড, আল্লাহ বাঁচাইছে, জীবনেই তা করছি না। আমার তো আসি যেন উঠছে না, খুদারও কিবান হুকুম আল্লাহ আমারে মানে আসি উসে আনাইছুই না, মানে আমার জামাই গুতারে ঠিক করবার লাগে।
কেউ বুঝছে না আমি যে অভিনয় করছি। ভূত রে যে মানুষ এত ডর ডরায়, আমি মানে ইলা যদি অভিনয় করতাম না তে কিন্তু আমি বুঝতাম পারলাম না। আমি না রে বোন না, এটা তোরও অবদান। আজকে আমার জামাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুই যদি এই বুদ্ধিটা আমার দিতে না। আচ্ছা তুই রাখিলাম, পরে মাতমু। দুলাভাই আইছন? হ্যাঁ না বে, তোর দুলাভাই নামাজ পড়ে আইছন।
হ্যাঁ
তোমার আলি যে খুশি হয়েছে তুমি যে নামাজ পড়াই মনছে। আচ্ছা তে রাখিলাম, পরে মাতবে। আচ্ছা আচ্ছা মাতবাম।
জইছে বাত লইল।
ও লইমো নামাজ পড়ে আইছো,
নামাজ তো পড়লাম, দেখ না নি।
তোমার শান্তি লাগেনি গো? আগে থাকি মানে আগে তো নামাজ না পড়িয়া কিলা থাকতায়, এখন যে নামাজ পড়ায় কোনছেন আপনার কিলা লাগে?
আসলে নামাজও লাখান শান্তি দুনিয়ায় তার কোনটা নাই। আমি দেখলাম তো নামাজ পড়ার বাদে এত শান্তি লাগে দুনিয়ায়, আর কোনটা তুই অত শান্তি নাই, বুঝছো নি?
আমি জানতাম, কারণ আমি তো নামাজ পড়ি, আমি জানতাম লাগে তোমার কত বুঝাইতাম।
আসলে আমি
আর শুনো, আমি জানি তুমি আমারে খুব বিশ্বাস করো, আমিও চাই না একটা জিনিস তোমার কাছ থেকে গোপন রাখি।
কিতা খোসাই
কও আগে তুমি আমার কিছু কইতে না।
না হইতাম না হো।
তুমি যে আজকে নামাজ পড়ায় আমার কত গর্ব লাগে। আর শুনো, আমি যে এই দিন আমার লগে যে ভূত লাগছে,
হ্যাঁ
আসলে এটা ভূত নাই, এটা আমি তোমার হালির কথা মতো অভিনয় করছি। কিন্তু জানো নি, তুমি যে ভূত রে অত ডর ডরাও, আমি কিন্তু আগে জানতাম না। যদি আগে জানতাম এই অভিনয়টা আরো আগেও করতাম।
আসলে ভূত এখন আমি একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ ডরাই না, বুঝছো নি? ভূত ভূত কিতা, ভূতে এখন আমারে ডরাইব, কারণ আগে তো বুঝতাম না অনেক জিনিস, কিন্তু এখন আমি নমাজ পড়লাম, হুজুরে বয়ান করেন যে সময় অনেক জিনিস মিলে। আসলে দুনিয়ায় কিচ্ছু না, দুনিয়ায় কিচ্ছু না, সব তো আখেরা, আর দুনিয়ায় শান্তি একমাত্র নামাজ, একমাত্র মসজিদ, বুঝছো নি?
তোমার মনের আশা পূরণটা হয়েছে।
ঠিক আছে।